নমস্কার সকলকে, আমি Manjushree. Welcome to my YouTube channel. শান্তিনিকেতনের নাম শুনলে প্রথমেই যার কথা মনে পড়ে তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাই বাঙালির অত্যন্ত প্রিয় একটি জায়গা হলো এই শান্তিনিকেতন, যেখানে আসলে আত্মার শান্তি পাওয়া যায়। নৈহাটি থেকে সকাল আটটা ছয়ের মাতারা এক্সপ্রেস ধরে আমরা পৌঁছাই প্রান্তিক স্টেশনে। যেহেতু আমাদের রিসর্ট প্রান্তিকের কাছে, তাই আমরা বোলপুর স্টেশনে না নেমে প্রান্তিক স্টেশনে নামি এবং সেখান থেকে ডাইরেক্ট টোটো ধরে পৌঁছে যাই আমাদের প্রি বুক করা রিসর্ট পঞ্চবন আর্ট রিসর্টে। রুমে এসে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই। এরপর রিসর্ট প্রেমিসেসে কয়েকটি সুন্দর সুন্দর ফটো ক্যাপচার করি। তারপর টোটো রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়ি। প্রথম দিন আমরা প্রথমে কঙ্কালীতলা মন্দিরে পুজো দিই এবং বাকি সময়টা সোনাঝুরি হাটে কাটাই। আমরা মোট নজন ছিলাম, তাই দুটো টোটো বুক করি। রিসর্ট থেকে কঙ্কালীতলা এবং সোনাঝুরি হাট ঘুরিয়ে আবার রিসর্টে পৌঁছে দেওয়ার জন্য বার্গেনিং করে পার হেড একশো টাকা করে আমরা টোটো বুক করি। বোলপুর থেকে প্রায় ন কিলোমিটার দূরে অবস্থিত কোপাই নদীর তীরে শক্তিপীঠ কঙ্কালীতলা। কঙ্কালী মন্দিরের অবস্থান প্রকৃতির মাঝেই। মন্দিরের আশেপাশে আজও রয়েছে বিশাল বিশাল বনস্পতির সুনিবিড় ছায়া। খানিক দূরত্বেই রয়েছে শ্মশান। সতী মায়ের পবিত্র একান্ন পীঠের অন্যতম পীঠ হল এই কঙ্কালীতলা। শোনা যায় এখানে সতীর কাঁখ বা কোমরের অংশ পড়েছিল। এই মন্দিরের সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হল এখানে কোনো মাতৃবিগ্রহ বা প্রতিমা নেই। এখানে পুজো হয় মায়ের ছবিতে। এখানকার প্রধান আকর্ষণ হলো কুণ্ড, যেখানে নিমজ্জিত আছে মায়ের কাঁখ বা কোমরের অংশ। পুজো দেওয়ার পর কিছুক্ষণ মন্দির প্রাঙ্গণে সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। দুপাশে সবুজে ঘেরা জঙ্গল, তারই মাঝখান দিয়ে এগিয়ে চলেছি ধীরে ধীরে আমরা। খোয়াই শান্তিনিকেতনে সোনাঝুরি গাছের শুকনো জঙ্গলে সোনাঝুরি হাটের অবস্থান। সোনালি ফুলের এই গাছগুলির বৈশিষ্ট্য একটু অন্যরকম। বীরভূমের লাল ল্যাটেরাইট মাটিতে সহজেই তারা বেড়ে ওঠে। পাশ দিয়ে বয়ে গিয়েছে শান্ত কোপাই নদী। কোপাই এবং সোনাঝুরির জঙ্গলের সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও। তার বহু রচনায় এগুলির প্রসঙ্গ এসেছে। কোপাইকে নিয়েই তিনি লিখেছিলেন বিখ্যাত কবিতা আমাদের ছোট নদী।
হাটের বর্ণময়তা চোখে পড়ার মতো। কেনাবেচার গতিশীল প্রাণবন্ত মেজাজ আপনার মন অবশ্যই কেড়ে নেবে। শান্তিনিকেতন এবং আশেপাশের কারিগরেরা আসেন জঙ্গলে অস্থায়ী স্টলে বসে তাদের শিল্প সামগ্রী বিক্রি করার জন্য। এখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে হ্যান্ডলুম শাড়ি, কাঁথা স্টিচ, নকশা করা শাড়ি, শার্ট, নানা ধরনের অলংকার, মহিলাদের ব্যবহার করা ব্যাগ, চাদর, সমস্ত কিছুই। অনেক দিনের জমানো একটা শখ ছিল শাড়ি পরে আদিবাসীদের সাথে নাচবো, তাদের সাথে ধামসা মাদলের তালে সঙ্গ দেব। সোনাঝুড়ি হাটে এসে আমার সেই সাধটি পূর্ণ হলো। ওনাদেরকে সকলেই খুশি মনে যে যেমন পারেন সাহায্য করেন। নাচের দলের সাথে কিছু ফটো ক্যাপচার করি। তারপর আমরা হাট থেকে রিজনেবল প্রাইসে অনেক কিছু কেনাকাটি করি এবং একরাশ মুগ্ধতা নিয়ে ফিরে আসি রিসর্টে। রুমে এসে ফ্রেশ হয়ে সকলে মিলে আড্ডা দিতে বসে যাই লবিতে।
চল, এই চল, এই চল, চল।
এই মিউ মিউ করিস না, দাঁড়া।
করিস না ওকে, থাক, এমনি বাচ্চা হবে তো।
আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।